আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রিয় চাঁদপুরবাসী, আপনাদের জন্য কিন্তু জেলা প্রশাসক কার্যালয় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলেছে। চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। আজকে 10 তারিখ, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তাই কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম কি কি পদ আছে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। সেই পদের কাজ কি, আবেদন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, সকল বিষয় নিয়ে আজকে ভিডিওটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই সবাই ভিডিওটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উক্তি কর্মচারী শাখা স্মারক নং এত মোতাবেক 23 জুন 13 জুন 2024 ছাড়পত্র অনুযায়ী প্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিম্নবর্তী শূন্য পদে 2015 সালের বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী, মানে 2015 সাল থেকে 2015 সালের পর তো আর কোনো পে স্কেল দেয় নাই, সেটা বলছে 15 সালের জাতীয় স্কেল অনুযায়ী আপনারা শুধু চাঁদপুর জেলার বাসিন্দা যারা আছেন তারা আবেদন করতে পারবেন, বাইরের কেউ আবেদন করার কোনো ধরনের সুযোগ নেই। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। এখন কি কি পদ রয়েছে? প্রথম রয়েছে অফিস সহায়ক পদ, 10টি শূন্য পদ, চতুর্থ শ্রেণীর চাকরি, 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটা কিন্তু আপনার চতুর্থ শ্রেণীর চাকরি, 10টি শূন্য পদ, যে কোনো বোর্ড হতে মাধ্যমিক পাস, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। 10টি শূন্য পদ রয়েছে। অফিস সহায়ক পদের কাজ কি এ বিষয়ে তো আমার ইউটিউব চ্যানেলে অহরহ ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান এই যে অফিস সহায়ক পদে ঘরে বসে নির ঝামেলায়, তাহলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ও হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন। তারপরে কি পদ রয়েছে সেখানে আমি চলে যাই। আছে নিরাপত্তা প্রহরী, 9টি শূন্য পদ, 9টি শূন্য পদ, এটাও আপনার 20 নাম্বার গেট, 8,250 টাকা থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকবে, মাধ্যমিক পাস, এটা মাধ্যমিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী কাজ কি, বেতন কত, তাদের সুযোগ সুবিধা নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা নিরাপত্তা প্রহরী পদে ঘরে বসে আবেদন করতে চাইলে এবং পরীক্ষার জন্য সাজেশন দরকার হলে, যেহেতু আবেদন করবেন, সাজেশন দরকার হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার যোগাযোগ করবেন। তারপরে পদটি রয়েছে আপনার পরিচ্ছন্নতা কর্মী, 6টি শূন্য পদ রয়েছে, এটাও 20 নাম্বার গ্রেড, মাত্র যারা মাধ্যমিক পাস না, এটা মাত্র অষ্টম শ্রেণী পাস যারা আছেন, ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। আবেদন করার নিয়ম বলে দিচ্ছি, কি কি কাগজপত্র লাগবে, সব ডকুমেন্টস গুলো লাগবে। যদি আপনারা এই তিনটি পদে আবেদন করতে চান নির্ঝামেলায় ঘরে বসে, যেহেতু টেলিটকে টাকা পেমেন্ট করতে হয়, সেই ঝামেলা বাদ দিয়ে সব একবারে ঘরে বসে আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখন এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অবশ্যই চাঁদপুরের স্থানীয় বাসিন্দা হতে হবে। বিবাহিত যারা আছেন তারা স্থায়ী স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে। যারা বিবাহিত আছেন তারা স্থায়ী স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে এবং জেলা প্রশাসন কার্যালয় চাঁদপুর বরাবর আবেদন করতে হবে। আবেদনের নিয়মাবলী সব অনলাইনে আবেদন করতে হবে, সব দিয়ে দিয়েছে। আবেদন কিন্তু আজকে থেকে শুরু, যা চলবে 31 জুলাই পর্যন্ত, মানে 21 দিন সময় পাবেন আবেদনে। আবেদন অনলাইনে আবেদন করতে পারবেন, আবেদন শুরু হয়ে যাবে, অনলাইনে টেলিটক মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি টেলিটক মাধ্যমে জমা দিতে হবে, কি কি লাগবে সবকিছু দিয়ে দিয়েছে। আপনারা যদি আবেদন করতে চান আপনারা আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সুন্দরভাবে আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।